মাংস খাওয়ার দিবস শুরু হয়ে যাবে আর মাত্র কয়েকদিন। আর এই তো মাংস তো বিভিন্নভাবে খাবেন, এইভাবে একবার খেয়ে দেখবেন। এটা হলো তাবি কাবাব। আর এই তাবি কাবাবটা কিন্তু পার্সিয়ান একটা কাবাব রেসিপি। এটা তাওয়ায় তৈরি করা হয়, তাই এটাকে তাবি কাবাব অথবা তাওয়া কাবাব বলে থাকে। দেখে হয়তো বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয়, খেতে কিন্তু সেই মজা। মুখে দিলে একদম উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে জুসি। দেখে হয়তো বুঝতে পারছেন। আজকে এই তাবি কাবাবের জন্য আমি এখানে নিয়েছি একটা ব্লেন্ডার জার, আর এখানে আমি কিছু গরুর মাংস কিমা করব। আর সামনে তো কুরবানি ঈদ, সবাই তো গরুর মাংস নিয়ে অনেক দৌড়াদৌড়ি করবেন, তো কিছু মাংস কিমা করে রেখে দিবেন যাতে করে যে কোনো নাস্তায় ব্যবহার করতে পারেন। গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস অথবা মাছের মাংস, যে কোনো কিমা তৈরি করার জন্য এটা কিন্তু একটা বস। আমি এই ব্লেন্ডার জারটাকে বস বলি। বস না বলে উপায় আছে, কারণ এত বড় বড় টুকরা করে কেটে দিলেও কিন্তু মাংস মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিমা হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম আস্ত, আর এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ দিয়ে দিলাম, গোল মরিচ দিয়ে দিলাম আট দশটার মতো। এখন বসের মধ্যে হালকা করে চাপ দিলে কিন্তু আমার কিমাটা তৈরি হতে মাত্র কয়েক সেকেন্ড লাগবে। দেখে হয়তো বুঝতে পারছেন উপরে দুইটা বাটন থাকবে, আর বাটনের মধ্যে চাপ দিলেই কিন্তু কিমা তৈরি হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। দেখুন কত সুন্দর করে কিমাটা তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে আমি দুটো ডিম অ্যাড করব, কোনো রকম পানি কিন্তু অ্যাড করবেন না কিমাতে। আর আজকে কাবাব তৈরি করার জন্য আমার লাগবে দুটো ডিম। দুটো ডিম অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা এক স্পুনের চেয়েও কম। এখন আবার একটু গুঁড়িয়ে নিলাম। দেখুন কিমাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই ব্লেন্ডারটা নেওয়ার জন্য এই স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর কিছুদিনের মধ্যে কিন্তু কুরিয়ার অফ হয়ে যাবে, ঈদের দুই তিন দিন আগে থেকেই কিন্তু কুরিয়ার অফ হয়ে যাবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু আপনারা এই কিমা চপারটা ঘরে পেয়ে যাবেন। ঈদের মধ্যে নতুবা অনেক আফসোস করবেন, যদি কিমা চপারটা থাকতো তাহলে তো আজকে এই তাওয়া কাবাবটা তৈরি করে খেতে পারতাম। হাতের কাছে যত মশলা আছে সবই আমি এখানে অল্প অল্প করে অ্যাড করেছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আমি এখানে আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি দুই টেবিল চামচ অ্যাড করেছি। যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলা এক টেবিল চামচ পরিমাণ দিতে পারেন। মাংসের অনুপাতে মশলাটা অ্যাড করে নেবেন, বাড়িয়ে কমিয়ে আপনারা দিতে পারেন। একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তাই এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই মরিচের গুঁড়াটা দিলে কিন্তু একটু ঝাল ঝাল লাগে, আর আমার কাছে এই তাবলি কাবাবটা একটু ঝাল হলে বেশি খেতে ভালো লাগে। এটা কিন্তু খালি খালি খাওয়া যায়, অথবা আপনারা যে কোনো রুটি পরোটার সাথেও খেতে পারবেন। এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে প্যানটা খুব সুন্দর করে মুছে দিলাম। এতে করে কাবাবটা কিন্তু সুন্দরভাবে মানে প্যানের গা ছেড়ে দেবে। হাত দিয়ে এভাবে চেপে চেপে এখন বসিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু এখনও ধরায়নি। এই কাবাব তৈরি করা অনেক বেশি সহজ, খেতে দারুণ লাগে। বাসায় ঈদের মধ্যে অনেক গেস্ট থাকবে, তাদেরকে কিন্তু এইরকম একটা রেসিপি করে সারপ্রাইজ দিতে পারেন। চতুর্পাশ থেকে ঘুরিয়ে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য রান্নাগুলো অনেক টেস্টি এবং সহজ করে দেখাতে। কারণ রান্না তো সহজ হওয়া উচিত, তাই না? রান্না কঠিন হলে কি কেউ করতে চাইবে?
আমার কাছে তো রান্না মাশাআল্লাহ অনেক সহজ লাগে, কারণ আমি অনেক সহজে রান্নাটা দেখাই এবং শেখাই। তা আপনাদের কাছে কেমন লেগেছে আজকে তাবি কাবাবের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ার আমার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। তো চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম রেখে দশ মিনিটের মতো এপাশ ওপাশ করে এটা ভেজে নিলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। চুলার আঁচ প্রথমে একটু বাড়িয়ে দিবেন, যখন একটা পাশ হয়ে যাবে তারপর কিন্তু চুলার আঁচগুলো মানে কমিয়ে দিতে হবে। দুইটা পাশ যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন চুলার আঁচটা কমিয়ে তারপর কিন্তু মানে কাবাবটাকে ভেজে নিতে হবে। প্রথমে তিন মিনিট চুলার আঁচ বাড়িয়ে দিবেন, একটা পাশ হয়ে গেলে আর তিন মিনিট অপর পাশটাও ভেজে নেবেন। বাকি সময়টা চুলার আঁচটা কম রেখে এভাবে করে ভেজে নেবেন। আর এটা যেহেতু কিমা দিয়ে তৈরি করেছি তাই কিন্তু এটা ভাজতে তেমন একটা সময় লাগবে না। তো এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার অনেক লোভনীয় পার্সিয়ান তাবি কাবাব। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে খালি খালি খেতে পারেন অথবা রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।